আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল এজেন্ট এবং মেম্বারগণ কেমন আছেন? আশা করি অবশ্যই আপনারা ভালো আছেন। গত সপ্তাহে বলছিলাম যে আমাদের বাংলাদেশ থেকে স্কিল এবং সিঙ্গাপুর স্কিল কোন জায়গা থেকে স্কিল করাটা বর্তমান সময়ের জন্য আমাদের জন্য বেস্ট হবে, বাংলাদেশিদের জন্য। আচ্ছা, ওকে। প্রথম কথা হচ্ছে, আপনি যদি বাংলাদেশ থেকে এখন স্কিল করতে চান তাহলে আপনাকে কোঠার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ সময়। তারপরে সেন্টারের নাইনটি পার্সেন্ট সেন্টার এখন খুব সমস্যায় আছে, তাদের কোঠা সংকট। কিন্তু আপনি সব সেন্টার খোলা পাবেন না, হাতে গোনা টেন পার্সেন্ট সেন্টার বর্তমানে খোলা আছে। সেই টেন পার্সেন্ট সেন্টারে কয়েকটা কোঠা নিয়ে এটা একটা বিশাল একটা বিজনেস চলতেছে, হ্যাঁ, সিন্ডিকেট বিজনেসের মতন। তা সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে যদি স্কিল করতে যান, প্রথম প্রবলেমটা হচ্ছে কোঠা সমস্যা, যেটা দীর্ঘ আড়াই বছর ধরে চলতেছে। এখন সেকেন্ড যে সমস্যা সেটা হচ্ছে টাকা। বর্তমানে আমাদের কিছু ছোট ভাইরা সিঙ্গাপুরে ঢুকছে, তাদের কাছে আপনার সেন্টারগুলো সাড়ে বারো থেকে তেরো লাখ টাকা কোঠা ভিত্তিক নিছে, কোঠার জন্য, পরীক্ষার জন্য, স্কিল করার জন্য। দেন তাদের আইপি থেকে আরও দুই থেকে আড়াই লাখ টাকা খরচ হয়েছে, টোটাল সাড়ে পনেরো থেকে পনেরো লাখ। আপনারা জেনে দেখতে পারেন যে আমার কথাটা সঠিক কিনা। ঠিক আছে, আপনি পনেরো লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসলেন, এটা তো আপনি আসলেন, সো আপনি এই স্টেপে সাকসেস। এবার আসেন যারা সেন্টারে ভর্তি হলেন, ফিফটি পার্সেন্ট টাকা দিলেন, পরীক্ষা দিলেন, কিন্তু আপনাদের পাশ করার পরে যখন আপনার বারো লাখ দশ লাখ টাকা চলে গেল, পাশ করার পরে আপনি যখন রিজেক্ট চলে আসতেছে, সেই ক্ষেত্রে তো মহাবিপদ। সেক্ষেত্রে আপনার আর কিছু করণীয় নাই। তাহলে আপনি যে দশ লাখ থেকে বারো লাখ টাকা খরচ করে স্কিল করলেন, সেটাতে আর কোনো কাজ হলো না। তখন আপনি দিনের পর দিন অপেক্ষা করতে হচ্ছে, আমাদের পিছে দৌড়াইতে হচ্ছে, এজেন্সির পিছে দৌড়াইতে হচ্ছে যে ভাই আমার রিজেক্ট আসছে, আমি এখন কি করব। তাহলে আপনার ফ্যামিলি জমি বেচলো, লোন করলো, সব কিছু জলে চলে গেল। এটা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে চলে গেল। আবার সেক্ষেত্রে যদি আমরা যদি কোনো রিজেক্ট বইয়ের আইপি করতেও পারি, সেটা কিন্তু কোনো ভালো কোম্পানি হয় না। সরাসরি কথা, যেটা সাপ্লাই কোম্পানি মেইন কোনের আন্ডারে, মানে রিভার কাস্টিং সাপ্লাই, এর চেয়ে ভালো কিছু হয় না। তাহলে আপনি যদি বিবেকবান, বুদ্ধিমান, সচেতন হন, তাহলে কেন আপনি দশ থেকে বারো লাখ টাকা দিয়ে বাংলাদেশ থেকে আপনি কেন স্কিল করতে যাবেন এত প্রতিবন্ধকতার পরে, এবং সেখানে আট মাস থেকে দশ মাস, এগারো মাস, বারো মাসের সময় লাগে। তারপরে আপনি সেখানকার এক্সট্রা খরচ, অ্যাকোমোডেশন ফি তো আছেই। ওকে, এটা হলো সংক্ষিপ্ত আলোচনা। সো আপনাদের ডিসিশন, আপনাদের তাহলে কি করা উচিত। এবার আসেন সিঙ্গাপুর স্কিল। আপনি ইনকেস সিঙ্গাপুর কোন একটা ভালো এজেন্সির সাথে কন্ট্যাক্ট করলেন, সাড়ে দশ লাখ টাকা অথবা এগারো লাখ টাকা স্পাসে আসবেন, স্পাসে এসে সিঙ্গাপুরে স্কিল করবেন। আচ্ছা, এক্ষেত্রে বেনিফিটটা কি? এক্ষেত্রে এটাই হলো বেনিফিট, আপনি আসতেছেন ছয় মাসের মধ্যে আপনার স্কিল হচ্ছে এবং ninety percent ninety nine percent ক্ষেত্রে সিঙ্গাপুর স্কিলের ক্ষেত্রে কোনো রিজেক্ট আসে না। এটা একটা খুবই ভালো পজিটিভ দিক। এর উত্তর অনেক ব্যাখ্যা, এটা আমি এত স্বল্প আলোচনায় আমি দিতে পারবো না। যাই হোক, স্কিল সিঙ্গাপুরের ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে রিজেক্ট আসে না, গেল একটা বিষয়, এটা একটা ওয়ে। আরেকটা ওয়ে হচ্ছে আপনি যদি দশ লাখের মধ্যে আপনি পিসিএম সেক্টরে আসেন, কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে যে স্কিল করব আমি, কিন্তু আমি দুই বছর পারমিট পিসিএমে ঢুকবো। ওয়ান ইয়ার পর কোম্পানি আপনাকে অথরাইজেশন দিবে, এনওসি দিবে, দেন আপনি স্কিল করতে পারবেন। সেটাও একটা সেফটি আছে। সো এই তিনটা ওয়ে আছে বর্তমানে বিসিএ স্কিল করে কনস্ট্রাকশনে কাজ করার ক্ষেত্রে এবং আপনাদের সিঙ্গাপুরের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের ক্ষেত্রে। আমি একদম সঠিক তথ্য দিলাম আপনাদেরকে, ডিসিশন আপনাদের। কিন্তু বাংলাদেশ থেকে তেরো লাখ, চোদ্দ লাখ, পনেরো লাখ সিঙ্গাপুরে এসে আপনি ডাইরেক্ট ওয়ার্কার হিসেবে কাজ করবেন, রিভারে কাজ করবেন, কাস্টিং করবেন আঠারো ডলার বেসিকে, এটা আসলে আমার কাছে, আমি ব্যবসা করি বিধায় না, আমার কাছে এটা একেবারেই অযৌক্তিক এবং মানে এটার কোনো ভিত্তি আমার মনে হয় না। এটা এই টার্গেট, এই স্বপ্নের কোনো ভিত্তি নেই। আগে এক সময় ছয় লাখ সাত লাখ আমাদের সময় ছিল, সেটা ঠিক ছিল, কিন্তু এখন পনেরো লাখ, তেরো লাখ, চোদ্দ লাখ কেন আপনি সিঙ্গাপুর আসবেন? আবার বাংলাদেশি স্কেল করে যদি রিজেক্ট আসে তাহলে আপনার পরিবার, আপনার লাইফটা কোথায় চলে যাবে? সো আশা করি আমার কথাগুলো যদি খারাপও লাগে তাও এটা বাস্তবিক কথা। সবাইকে ধন্যবাদ। আশা করি আজকে আপনারা ক্লিয়ারলি আমার কথাগুলো বুঝবেন এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।